জিজ্ঞেস করছি বাড়িটা কোন জায়গায় বলতে পারেন আমার বাড়া বলবে বল বলবো না কেনবো না কি বাড়া তাই বলবো ওই বাড়িতে বসে গাড়ি আছে ওই না আমি বলতে পারবো না আমি সারা আমার আমি জানি তুমি ওকে পারবে বেশ ঠিক আছে কাকা বললে ভালো করে বাড়িটা

হাট মার বলা তো হয় দাদা এই মাগি শোন তুমি বিটিটাকে এবার সামনে রাখদিন পনেরো ঠিক আছে এই পনেরো দিনের দিয়ে

এমা শুন টাকা দিগে এমা শুন তোর বাবার সামনে তো সব না আমি যেটা বলছি বল কি বলবি বুঝলি বয়স বুদ্ধি কম তুই তো ভালোবাসার মর্মটা বুঝিস না দু ভালো লাগবে বুঝলি তো দুদিন ভালোবাসে গায়ে পায় হাত বুলাইতে খুবই ভালো লাগবে বুঝি মা তারপরে সেই গায়ে লাত আর বলছি ভালোবাসা ভালো জিনিস ওই বড় হইছি সিয়ানা হইছি আমি বুঝতে পারছি না তুই ハハハハ

দেখবি <cannah male standards> <c satisfactory� económ relaxation> গুদমানি ভাই তুই জানি না আমরা পার্টি করি আর পার্টির কত বড় পাওয়ার সেটা গুদমানি ভাই তুই ছুটে চলি তোকে শেখাই যাবে আরে বোকা চুদা চুদি ভাই তুই মিলের মেখে গেলি মদে চাট করবি চুদি ভাই তুই গাই দাঁড়া শালাকে ম্যাক ডাউড আমদে আগে খাবো দেখ গুদমানি ছড়া আবার গরের মধ্যে চোখ বাই করে তাকাইছে দেখ না খুঁচি দেব গুদমানি ভাই চোখে কোলে শুধু আসতে দে মিলে সাহেবকে তারপর তুই বাট না বেঁকে তোকে দেখবি